অনেক কারণেই আপনার বাচ্চার অ্যাপেটাইট লস হতে পারে। শারীরিক যে সক্ষমতা আমাদের সবসময় সঠিক থাকবে তা কিন্তু নয়। অর্থাৎ বাচ্চার কি রিসেন্টলি কোনো ধরনের অসুস্থতা হয়েছে কিনা, তীব্র জ্বর, ডায়রিয়া, আমাশা বা বাচ্চার কোনো কৃমি হয়েছে কিনা একটু খেয়াল করুন। কোনো কারণে বাচ্চার মন খারাপও হতে পারে, অথবা মায়ের ফিডিং প্যাটার্নের জন্য কিন্তু বাচ্চার একটা অরুচি তৈরি হতে পারে। সো বাচ্চাদেরও কিন্তু এক ধরনের ডিপ্রেশন তৈরি হয়, যেটা অনেক সময় আমাদের প্যারেন্টসরা বুঝতেই পারে না। সেজন্যই বাচ্চাকে একটু অবজার্ভ করেন, কেন তার অ্যাপেটাইটটা কমে গেছে, বাচ্চার কি রক্তশূন্যতা আছে কিনা, বাচ্চার কি ভিটামিন ডি লেভেল কমে গেছে কিনা, এই বিষয়গুলো একটু খেয়াল করেন। আর রেগুলার কী খাবার দিচ্ছেন, জাঙ্ক খাবার কন্টিনিউ খেতে খেতে কিন্তু বাচ্চার অ্যাপেটাইট চলে যাবে। সো যখন আপনার বাচ্চার অ্যাপেটাইট চলে যায় তখন একটু ধৈর্যশীল হতে হবে। সামটাইমস এর জন্য আমাদেরকে কিছু সাপ্লিমেন্টেশনও করতে হয় রুচি বাড়ানোর জন্য। কমনলি আমরা এটাকে ভিটামিনের কথা বলে থাকি বা জিঙ্কের কথা বলে থাকি, ফলিক অ্যাসিড এটার কথা আমরা বলে থাকি, যেটা বাচ্চার অ্যাপেটাইট বাড়াবে। আবার অনেক সময় আমি বাচ্চাকে প্রোবায়োটিকও দিতে বলে থাকি। সো একটু খেয়াল করে দেখবেন যে বাচ্চার কেন অ্যাপেটাইট কমে যাচ্ছে। অ্যাপেটাইট কমে যাওয়ার পরেই সমাধানটা আমাদের জন্য সহজ হয়ে যাবে।